Hello everyone, welcome back to my channel. তো আজকের লাঞ্চে কী কী আছে দেখে নাও। ভাত আছে, এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, এটা আছে কুমড়ো ফুলের বড়া, এটা হচ্ছে একটা শাক, সেটা চচ্চড়ি, আর এখানে আছে ট্যাংরা মাছের ঝোল মানে ঝাল সর্ষে দিয়ে, আর এখানে আছে মাছের ডিমের চাটনি। তো বাঙালির ঘরোয়া খাবার। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর আমার ব্লগ চ্যানেল কি কেউ দেখছো? যদি দেখে থাকো এই চ্যানেলে কমেন্ট করে জানাও যে তোমার মিনি তোমাদের আমার মিনি ব্লগগুলো কেমন লাগছে। আর যারা দেখোনি মানে জানো না, চলে যাও অমৃতাস ব্লগ হাউস, তো সেখানে আমার সমস্ত মিনি ব্লগ আসছে, দেখতে থাকো আর কেমন লাগলো ওখানে কমেন্ট করে জানাও আমাকে। কাঁচা লঙ্কা একটা নিয়েছি। ডাল দিয়ে কুমড়ো ফুলের বড়া। এই শাকটা একদম ছোটো ছোটো হয়, লম্বা লম্বা, এটা মাঠে হয়। তো আমাদের তো গ্রামে বাড়ি জানোই, তো এটা কখন হয় জানো তো, যখন শীতের যখন ধান ওঠে তখন, এখনও হচ্ছে। আর বৃষ্টি হয়েছে তো আরও মানে শাকগুলো ভালো মতো হচ্ছে। আর এগুলো ঘন্ট কচু দিয়ে, মাছের মাথা দিয়ে ঘন্ট খুব ভালো লাগে, বা এরকম আলু দিয়ে ছোটো ছোটো চচ্চড়িও ভীষণ ভালো লাগে। আর এগুলো একদম কোনো সার ওষুধ কিচ্ছু নেই, খুব ভালো, খেতেও খুব ভালো লাগে। আগে আমি খেতাম না, তুলে আনতাম কিন্তু খেতাম না, এখন খাই। এই শাকটাকে আমরা কি বলি জানো? চিকনি শাক। কেন বলি জানি না, কিন্তু বলা হয়, মনে হয় সরু সরু হয় বলেই বলা হয়।
হেভি লাগে। এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, বাড়ির পুকুরের ট্যাংরা। এত বড় হয়ে গেছিলো যে তিন পিস হয়েছে। আমি সাধারণত ট্যাংরা, বড় ট্যাংরা খাই না, আমার ভালো লাগে না, তো জানি না, সরি, জানি না এটা কেমন লাগবে। নিয়েছি বাড়ির পুকুরের বলেই সাহস করেছি। হুম, ভালো টেস্ট মনে হচ্ছে। হুম, কোনো গন্ধ নেই, কিচ্ছু নেই, কারণ এটা পুকুরের মাছ তো, তাই। যেগুলো ফিশারিতে হয় ওগুলো একটু গন্ধ হয়, বড় ট্যাংরাগুলো। কত বড় মাথাটা দেখেছো ট্যাংরা মাছের?
এই মাছটাকে আমি কেটেছি, অবশ্য মরা মরা ছিল মাছটা, জ্যান্ত মাছ আমি ধরতে পারি না, মানে ট্যাংরা মাছ। মাছের ডিমের চাটনি আম দিয়ে, হুম, দারুণ হয়েছে, দারুণ।
কারেন্ট চলে গেছে। দারুণ হয়েছে চাটনিটা, দারুণ।